যুক্তরাজ্যের ইউনিভার্সিটিগুলোর আয়ের একটি বড় অংশ আসে ফরেন স্টুডেন্টদের দেওয়া ফি থেকে। ইতিমধ্যেই নানান ধরনের কঠোর বিধিনিষেধ চালুর ফলে ফরেন স্টুডেন্ট আসা অনেকটাই কমেছে, ফলে আর্থিক ক্ষতির শিকার হচ্ছে অনেক বিশ্ববিদ্যালয়। এবার ব্রিটিশ সরকার ফরেন স্টুডেন্টদের ফির উপরে ট্যাক্স আরোপ করার প্ল্যান করেছে। এই প্ল্যানের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন লন্ডনের বিজনেস লিডাররা। তারা ফরেন স্টুডেন্টদের ফির উপরে শুল্ক আরোপের পরিকল্পনার সমালোচনা করেছেন। বিজনেস এলডিএনের চিফ এক্সিকিউটিভ ডিকি সতর্ক করে জানিয়েছেন যে ট্যাক্স চালুর এই পদক্ষেপের ফলে আরও অনেক ইউনিভার্সিটি আর্থিক সমস্যার মধ্যে পড়বে। তিনি সরকারকে হায়ার এডুকেশন প্রধানদের সাথে কাজ করে একটি স্পষ্ট এবং দীর্ঘমেয়াদী তহবিল পরিকল্পনা তৈরি করার আহ্বান জানিয়েছেন। লন্ডনে 250 জন সিনিয়র ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতার সাথে কথা বলার সময় তিনি জানান যে ফরেন স্টুডেন্টদের ফির উপরে ট্যাক্স চালুর প্ল্যান বাতিল করতে হবে। ট্যাক্স কার্যকর করা হলে ইউনিভার্সিটিগুলো বছরে 620 মিলিয়ন পাউন্ড ক্ষতির শিকার হবে। সাম্প্রতিক মাইগ্রেশন শ্বেতপত্রে মানে হোয়াইট পেপারে মন্ত্রীরা আন্তর্জাতিক স্টুডেন্ট ফি থেকে বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের উপরে 6% ট্যাক্স আরোপের এবং স্নাতক ভিসায় মেয়াদ 2 বছর থেকে কমিয়ে 18 মাস করার পরামর্শ দেন। শ্বেতপত্রে স্টুডেন্ট ভিসার অপব্যবহার এবং এক্সপ্লয়টেশন সম্পর্কিত সমস্যা তুলে ধরা হয়েছে। অনেক গ্রাজুয়েট তাদের পড়াশোনার পরে ব্রিটেনে থেকে যাচ্ছেন, কিন্তু গ্রাজুয়েট লেভেলে চাকরিতে যোগ দিচ্ছেন না, এই বিষয়টি সমালোচনা করা হয়েছে। জানা গেছে, ফরেন ওয়ার্কার এবং শিক্ষার্থীদের ভিসা দেওয়ার সংখ্যা কমে যাওয়ার পর 2024 সালের ডিসেম্বর পর্যন্ত যুক্তরাজ্যে মোট মাইগ্রেশন অর্ধেক হয়ে 4,31,000-এ নেমে এসেছে। এদিকে বিজনেস গ্রুপের ফিউচার লন্ডন সম্মেলনের বক্তৃতায় ডিকি লন্ডনের গৃহ সংকট মোকাবেলায় সিটি হল এবং সরকারের মধ্যে অস্পষ্ট জবাবদিহিতার সমালোচনা করেছেন। সরকার লন্ডনে বছরে 88,000 বাড়ি নির্মাণের টার্গেট নির্ধারণ করেছে, কিন্তু 2025 সালের প্রথম 4 মাসে লন্ডনের বেশিরভাগ বাড়াতে কোনো লন্ডনের হাউজিং শুরু হয়নি। সামগ্রিকভাবে পুরো শহরে 2,000-এর কম বাড়ি তৈরি শুরু হয়েছে, তাই টার্গেট পূরণে পুরো সিস্টেমকে ঢেলে সাজানোর আহ্বানও জানিয়েছেন তিনি। Asam Masum, Runner TV, London.